সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আবারও আপনাদের মাঝে ফেরদৌস ভাইয়ের ছাগলের খামার থেকে মানসম্মত খামার বলতে ছাগলের ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। ফেরদৌস ভাই বরাবরই আমার চ্যানেলের মাধ্যম দিয়ে একেবারে মানসম্মত সব ছাগল দেখায়, একজন প্রকৃত খামারি, অভিজ্ঞ খামারি। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
এখন বর্তমানে খামারে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুবই ভালো ইনশাল্লাহ।
জি জি,
পর্যাপ্ত ছাগল রেডি হয়েছে আর কি সেল করার মতো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আজকে কিছু ছাগল দেখাবো, কিছু বিটল ছাগল দেখাবো, চৌষট্টি জেলা চ্যালেঞ্জ করার মতো।
জি না, এটা আপনি একটা ভালো কথা বলছেন। তো দর্শক, আমি একটু সামান্য বলে নিই, আসলে আমরা তো আপনাদেরকে তথ্যগুলো দেখাই, হ্যাঁ, আমাদের ব্যক্তিগত মন আছে, মানসিকতা আছে। মানে এই যে হাই কোয়ালিটির ছাগলগুলো সচরাচর কিন্তু আমি এখানে দেখি, এত বড় বড় ছাগল আর বিটল মাছ ছাগল আজকে ভিডিও কিছু থাকবে যেগুলো আমি বলতে পারি যে আজকের ভিডিও সেরা ছাগল ইনশাআল্লাহ।
আজকে যে মা ছাগলগুলো দেখাবো বিটল, চৌষট্টি জেলায় এত হাইটের এত হাই কোয়ালিটি বিটল ছাগল খুব কম পাওয়া যায়, খুবই কম।
জি ভাই জি, খুব কমই পাওয়া যায়।
জি,
এগুলো কি সব বেশিরভাগই ইন্ডিয়ান কালেকশন নাকি?
এগুলা কালেকশন বলতে এগুলা ধরেন কালেকশন করে তো সেল করা হয় না।
না না না, অবশ্যই
একটা ছাগল ধরেন বাইরে থেকে এসে খামারে এসে সেটেল হতে এবং বিক্রয় উপযোগী হতে ছয় সাত মাস সময় লাগে।
সময় লেগে যায়। জি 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 অবশ্যই।
দীর্ঘদিন অসুস্থতা থাকে, সুস্থতা করতে হয়, ভ্যাকসিন দিয়ে তারপরে সঠিকভাবে পাঠাতে প্রজনন করে তারপর দর্শকের হাতে উঠে দিতে হয়।
জি, তারপরে দর্শকের সামনে ভিডিওতে নিয়ে আসা হয়।
জি, ওই নিয়ে আসলাম আর বিক্রি করলাম এরকম করলে তো দর্শক বাঁচবে না, আমরা বাঁচবো কিন্তু দর্শক বাঁচবে না।
আচ্ছা আচ্ছা, রেডি সেল না। সঠিক বলছেন ভাইয়া। জি ভাইয়া জি। ভাইয়া ছাগল যেহেতু অনেক সব বড় বড় মানে ছাগল, দরদামটা কি ছাগল অনুযায়ী সঠিক থাকবে?
জি জি ইনশাল্লাহ ছাগল অনুযায়ী স্বাভাবিকের মধ্যেই থাকবে ইনশাল্লাহ।
মধ্যে থাকবে ইনশাল্লাহ।
জি জি, যে জিনিসের যে দাম আর কি।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
জি
দর্শক, ভিডিও শুরুতে আর বাড়তি কথাবার্তা বলছি না, কারণ বরাবরই আপনার ছাগলের ভিডিও দেখতে এবং ছাগল দেখে শুনে সংগ্রহ করতে বেশ পছন্দ করেন। তো চলুন কোথাও না বাড়ি আজকের ভিডিওটি শুরু করা যায়। ফেরদৌস ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে মনে হচ্ছে একবারে আনকমন কোয়ালিটি ভিডিও ছাগল নিয়ে এসেছিলেন,
জি ভাই, জি খুবই সুন্দর। এটা নাগরা বিটল, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল।
নাগরা বিটল। জি ভাইয়া, আজকে বহুদিন পরে কিন্তু পিওর ব্লাড লাইনে অনেক ছাগল দেখাবো, অনেক ছাগল পাচ্ছি আজকে।
কোয়ালিটি দেখেন। জি জি অনেক।
হ্যাঁ
জি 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 এটা লাল ডাব্বা কালার। হ্যাঁ, এই যে লাল এবং সাদা কালার।
জি ভাই জি,
এই যে কানগুলো দেখেন, শিং পিসের দিকে।
সংমিশ্রণ রয়েছে। জি
হ্যাঁ, ছাগলটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে আবার।
জি ভাই জি, আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়বারের মতো মোটামুটি দুই মাস হয়তো দুই চার দিন কম হয়ে গেছে।
দুই চার দিন কম আর বেশি এরকম হবে।
জি জি, এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ছয় স্পষ্ট ভাবে দেখে নিন। হ্যাঁ, এর হাইটটা ভাই আনুমানিক কেমন হবে?
জি জি নতুন ছয়। হাইট আছে এটা পঁয়ত্রিশ প্লাস আছে, পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ প্লাস। একটা মেয়ে ছাগল পঁয়ত্রিশ প্লাস হয়, দেখেন বিগ সাইজের বিটল মা ছাগল।
খুব সুন্দর কালার, এই যে কালার দেখেন, দুই পাশে ডাব্বা কালার। হ্যাঁ, এই কালার গুলো খুব কম মেলে। হ্যাঁ, লাল এবং সাদা।
জি ভাই জি, এবং ছাগল তো অনেক বড় ভাইয়া।
এই যে দেখেন এখানে লাভের মতো, একদম অবিকল লাভের মতো কালার ডারার উপর।
জি ভাই জি, ভাইয়া যেহেতু বাচ্চা চাকা দিয়েছে, বড় মানের ছাগল, এই ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি, জি জি জি, এটা আজকের প্রাইস হিসেবে ছাগলটা মাত্র ছেষট্টি হাজার টাকা দাম রাখবো, ছেষট্টি হাজার।
দরদাম নেবেন ছেষট্টি হাজার টাকা।
জি জি
আচ্ছা, যাদের এই বিটল ছাগল সম্পর্কে ধারণা নাই তাদের ভিডিও দেখার প্রয়োজন নেই। হ্যাঁ, আমি প্রথমে বলে দিলাম।
জি জি, ধারণা থাকতে হবে, জাত চিনতে হবে, শুধু নাম শুনে কিনেন না।
অবশ্যই জি, নামে কোনো কাম নাই।
ওই নাম বলতেছে বলে বিশ হাজার বাইশ হাজার দাম বলতেছে।
জি,
হান্ড্রেড বিটল একটি বাচ্চা চল্লিশ পঁয়তাল্লিশের নিচে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, বাচ্চাও দিতে পারবে না।
কোনো ক্ষেত্রে সম্ভব না। ওইটাই ভাই, এর বাদে সব খরচ দিয়ে দেবেন তো নাকি?
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাই মাশাল্লাহ, রূপের রাজা না রানী এটা?
জি, রানী রানী রূপের রানী, তোতাপুরি মানে সৌন্দর্য, এত সৌন্দর্য মানে শিরা সুন্দর সুন্দরে।
আরে আল্লাহ, ছাগল তো সুন্দর হয়। জি ভাই জি, বলা যায় মাশাল্লাহ।
জি জি, পা থেকে মাথা পর্যন্ত দেখেন কালার, মনে হয় এত সুন্দর করে আর্ট করা, হ্যাঁ?
জি, দেখার মতো সৌন্দর্য
দেখার মতো। তোতাপুরি বেলচা তোতা, এটা হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন।
মাশাল্লাহ। এর হাইটটা ভাই কেমন হতে পারে?
এটা হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশের কাছাকাছি হবে, তবে লাইভ ওয়েট হবে মোটামুটি পঞ্চান্ন ষাট কেজি।
পঁয়ত্রিশের কাছাকাছি। হ্যাঁ, গ্রোথফুল ছাগল একটি,
ছাগলটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
দাঁতে ছয়টা,
আর দ্বিতীয়বারের মতো এটা মোটামুটি আড়াই মাস পাঠা দেওয়া। হ্যাঁ, এই যে কালারটা দেখেন, জি অনেক সৌন্দর্য।
আড়াই মাস পা দেওয়া আছে। পেছনে কিন্তু সৌন্দর্য খুব সুন্দর,
আর এই যে কালার, দুই পাশে কালার, অনেক সৌন্দর্য কালার।
দুই পাশে কিন্তু সুন্দর কালার। হ্যাঁ জি ভাই জি ভাই, পাঠা দেওয়া আসলে কোনোদের?
জি, বেলচা তোতা সবচেয়ে সুন্দর বড় পাঠা দিয়ে দেওয়া আছে।
আপনার খামারে তো পাঠার অভাব নাই, এটা বলে আসলে বাহুল্য। হ্যাঁ যাক ভাইয়া, সুন্দর মানে তত বড় ছাগল, দরদাম কেমন কি নির্ধারণ করছেন?
জি জি জি, এগুলো অনেক হাই কোয়ালিটির ছাগল তো ভাই।
জি
এই কোয়ালিটির ছোট বাচ্চা বেচা হয় চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে।
জি, অনায়াসে বিক্রি হয়। জি,
এই ছাগলটা আজকের ভিডিওর হিসেবে যে নেবে অনলি বাহান্ন হাজার টাকা দাম রাখবো, বাহান্ন হাজার।
অনলি বাহান্ন দরদাম নেবেন।
জি জি জি
ফেরদৌস ভাই মাশাল্লাহ, আজকে খুব ভালো লাগছে, বহুদিন পরে সব আনকমন ছাগল পাইলাম ভাই।
জি জি, আনকমন কোয়ালিটি। আমি তো বলছি ছাগল দর্শক কিনুক না কিনুক পরের বিষয়, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, অন্তত দেখে তৃপ্তি পাবেন ছাগলগুলা।
আজকে চোখ মেলে দেখুক। জি সঠিক বলছেন। এটা কোন জাতের ভাইয়া?
এটা নাগরা বিটল, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল।
নাগরা বিটল মাশাল্লাহ, হেভি হাইট ফুল ছাগল কিন্তু।
কোয়ালিটি দেখেন ছাগলের।
হ্যাঁ, হাইটটা কেমন হবে?
এগুলো ছাগল দুই একশো পিসের মাঝে ওয়ান পিস এগুলো ছাগল দেখেন, পাও থেকে মাথা পর্যন্ত কালার, হ্যাঁ প্রিন্ট কি সর্বোচ্চ প্রিন্ট।
জি জি জি, সম্পূর্ণ কালার। আর বিটল মানে কিন্তু দুধের জন্য বিখ্যাত ছাগল। হ্যাঁ দেখেন ওলান পালান কত সুন্দর, আম পাতা কান,
জি জি, এই যে যে কান, কান দেখেন, শিং, চোখ। এই ছাগলটা হাইট আছে কিন্তু মোটামুটি আটত্রিশের কাছাকাছি। হ্যাঁ জি, সাঁইত্রিশ প্লাস আছে, কেবলমাত্র নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
আটত্রিশের কাছাকাছি। বাবারে বাবা, দাঁতে ছয়টা।
এগুলো ছাগল প্রথমেই প্রেগনেন্ট হয় চার দাঁত সর্বনিম্ন, চার দাঁতের নিচে প্রেগনেন্ট খুব কম হয়।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি। এখন বর্তমানে গাভিনী কি অবস্থানে আছে?
গাভিনের অবস্থা এটা কেবলমাত্র দুই মাস সাত দিন হলো।
জি
ছাগলটার দুধ হতো তিন সাড়ে তিন লিটার, এখন দুধ শুকিয়ে গেছে, তাও পালান দেখে দেবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ?
দেখেন ভাই অবশ্যই
এই যে দেখেন পালানকে দেখছেন, এগুলো কিন্তু কলা বানা।
পালান কলাবান। জি, বান একবার নিট অ্যান্ড ক্লিন।
এই যে এই যে দুধ, দুধ, জি জি, প্রেগনেন্টের বয়স যত বেশি হবে তত দুধ শুকে যাবে।
হ্যাঁ দুধ শুকায় আছে, সঠিক বিষয় কিন্তু।
এই যে দেখেন বাটের সাইজ কি, মাটির সাথে ঠেকা ঠেকা হয়।
হ্যাঁ জি ভাই জি,
এগুলো ছাগল পাকিস্তানি ভিডিও দেখেন যে ওই শিখা দিয়ে দিয়ে পালান বেঁধে রাখে।
মানে কাপড় দিয়ে বাঁধা থাকে। আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের একটি বিটল জাতের মা ছাগল।
জি, কাপড় দিয়ে, লাল কাপড় দিয়ে বাঁধা থাকে।
ভাইয়া এই বড় সড়মের ছাগলটা যদি কোনো দর্শক ভাই বন্ধু পছন্দ করে, দরদাম কেমন কি নেবেন?
জি জি, এই ছাগলটা আজকের প্রাইস হিসেবে, এগুলো ছাগল তো লাখের উপর সেল করা হয়েছে।
হ্যাঁ আপনি একশো, একশো পাঁচ, একশো বিক্রি করেছেন একসময়।
জি জি জি, ছাগলটা আজকের প্রাইস হিসেবে এটা সাতাত্তর হাজার টাকা দাম রাখবো, সাতাত্তর হাজার মাত্র।
দরদাম নেবেন সাতাত্তর হাজার টাকা।
জি জি
ভাই ভিডিওর এই পর্যায়ে এটা আর একটু সুন্দর মানের ছাগল।
জি জি, এটা তোতাপুরি, এগুলাকে মেয়তে তোতা বলা হয়, কালারের জন্য বাঘা তোতা, ছাপা কালার।
মেয়তি মূলত আসলে কেমন ভাই বুঝবে দর্শক?
এই যে আপনার ব্যান্ডটা একটু কম হবে, হ্যাঁ, নিচের পাটে বাড়ানো কম, এই ব্যান্ড কম, একটু মুখটা হালকা ব্যান্ড থাকবে।
একটু কম হবে জি,
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর কালার, এগুলা আপনার ছাপা কালার।
তবে কালারটা খুব আকর্ষণীয় হয় না? মাশাআল্লাহ,
হ্যাঁ, প্রিন্ট একদম তিন চার ধরনের কালার, অনেক সুন্দর এই ছাগলটা, খুবই সুন্দর।
প্রিন্ট গোটা শরীর প্রিন্ট কিন্তু। জি ভাই জি,
এটা কেবল নিউ অ্যাডাল্ট,
এই ছাগল নিয়ে অর্ডার?
নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো প্রেগনেন্ট, কেবল চার দাঁত বয়স, নতুন চার দাঁত হচ্ছে।
বাবা রে বাবা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুই ছিল, চার দাঁত হচ্ছে, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
সঠিক আছে।
এটা তিন মাস প্লাস প্রেগনেন্ট, গ্যারান্টি আছে।
গাভিনের ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি গ্যারান্টি দিবে ভাই।
জি, গ্যারান্টি আছে।
হ্যাঁ
এই যে কালারটা দেখেন, দুই পাশেই মানে কালারটা দেখে দিই, এই যে এই যে কালার দেখেন, অনেক সুন্দর কালার।
আকর্ষণীয় কালার। জি জি জি, ঘোরাফেরা দেখাটা সবচেয়ে ভালো। হ্যাঁ দেখে নেন,
হ্যাঁ জি জি, অনেক সৌন্দর্য।
তোতাপুরি আসলে সৌন্দর্য ছাগল। হ্যাঁ
ছাগলটা হাইট আছে মোটামুটি চৌত্রিশের কাছাকাছি হবে, লাইভ ওয়েট আছে পঞ্চাশের উপর, অনেক সুন্দর
চৌত্রিশের কাছাকাছি মাশাআল্লাহ। ভাইয়া এই কম বয়সী তোতাপুরি ছাগলটার দরদাম কেমন কি আসে?
ছাগলটা। আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দাম রাখবো, বিয়াল্লিশ হাজার টাকা।
দরদাম নেবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি জি
ফেরদৌস ভাই মাশাআল্লাহ, আবারও একটি চকলেট কালারের বড় সড়ো মানের ছাগল,
জি জি, নাগরা beetle hundred percent।
Pure blood line, চোখটা মার্বেল।
জি জি, অনেক বড় ছাগল ভাই, এটা সাঁইত্রিশ প্লাস হাইট আছে।
জি ভাই জি, হাইট রয়েছে সাঁইত্রিশ প্লাস, সেওটা বিশাল,
হ্যাঁ, সাঁইত্রিশ প্লাস হাইট আছে, লাইভ ওয়েট আছে মোটামুটি তাও সত্তর পঁচাত্তর কেজি হবে।
সত্তর পঁচাত্তর কাছাকাছি লাইভ ওয়েট,
কেবল মাত্র একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা তিন মাস সাত আট দিন হবে আর কি।
তিন মাস সাত আট দিন গ্যারান্টির মধ্যে পড়ে তো নাকি?
জি জি, গ্যারান্টি প্রেগনেন্ট। জি জি, গ্যারান্টি প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে দিয়েছে, রানিং ছাগল কিন্তু।
জি, রানিং ছাগল, চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত, ছয়টা।
হ্যাঁ দাঁতে ছয়টা, বড় সড়ো মানে ছাগল কিন্তু।
জি জি, অনেক বড় ছাগল।
হ্যাঁ
আর দেখেন এগুলোকে ডবল হাড্ডি বলা হয়, গ্রোথফুল দেহটাকে।
মানে গ্রোথফুল। জি জি,
আর ছেওটা দেখেন, নেজ থেকে মাথা এতই লম্বা আর অনেক সৌন্দর্য।
বিশাল সেও,
এই কালারটা কিন্তু একদম চকলেট ডিপ কালার। হ্যাঁ, এই পশমগুলো চেঞ্জ হলে আরো সৌন্দর্য লাগবে।
ডিপ চকলেট কালার। জি, তো পেট বড়। হ্যাঁ পেট বড় হলে বাচ্চা বড় আসে, সাদা একটা মার্ক আছে মাথায়।
এই যে যে মাথায় সাদা আছে, মাথায় সাদা আছে। জি জি, এগুলো দুধের জন্য খুব ভালো।
আচ্ছা
দুধ এই যে শুকে যায়, এই যে আমি বার দেখে দিই, অনেক বড় কলা বানা হয় এগুলো, না কলা বানা হয়।
জি ভাই জি, কোলা বানা হয় না,
জি, এই যে দেখেন দুধ শুকে যায়, এই যে একদম মানে ইয়ে হয়ে গেছে আর কি, আটা আটা হয়ে গেছে।
দেখেন
হ্যাঁ জি জি, অনেক সৌন্দর্য।
আটা হয়ে গেছে। হ্যাঁ আটা হচ্ছে মাশাআল্লাহ, বড় সড়ো মানের বিটল জাতের একটি মা ছাগল।
জি জি, এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে ছাগলটা কেউ নিলে পঁচাত্তর হাজার টাকা দাম রাখবো, পঁচাত্তর হাজার।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? দরদাম নেবেন পঁচাত্তর হাজার টাকা। ভাই মার্শাল, আরও একটি বড় সড়ো মানের ছাগল তোতাপুরি,
জি জি, এটা তোতাপুরি ভাইয়া, তোতাপুরি খুবই সুন্দর ব্যান্ড দেখেন, নিচের পাটিটা অনেক বাড়ানো, হ্যাঁ মুখের এই ব্যান্ডটাও অনেক সুন্দর বাঁকা, খুবই সুন্দর।
ব্যান্ড ভালো কিন্তু ছাগলটা। হ্যাঁ জি জি জি।
সামনে থেকে এটা কলেজা কালার, ডিপ কলেজা কালার, পিছে সাদা, কালারটা খুব সুন্দর।
আর পেছনে সাদা, সুন্দর কালার।
ছাগলটা রানিং, বাচ্চা দিয়েছে একবার, দ্বিতীয়বারের মতো কেবলমাত্র এটা দেড় মাস হলো পাঠা দেওয়া, দেড় মাস হলো পাঠা দেওয়া।
দেড় মাস হলো দ্বিতীয়বারে প্রজনন করানো।
জি,
আচ্ছা আচ্ছা, হাইটটা আনুমানিক ভাই
এটা হাইট আছে মোটামুটি ছত্রিশ প্লাস আছে, ছত্রিশ প্লাস।
ছত্রিশ প্লাসে, কিন্তু খায় সে গরুর মতো একবারে।
ছয় দাঁত, ছয় দাঁত বয়স কেবল, নতুন ছয় দাঁত।
দাঁতে ছয়টা। আচ্ছা আচ্ছা, বড় সড়ো ছাগল,
বাচ্চা ছিল, বাচ্চা সেল করা হয়েছে। এটা দেড় মাস হলো প্রেগনেন্ট, ছত্রিশ প্লাস হাইট আছে, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে।
ছত্রিশ প্লাস হাইট রয়েছে।
হ্যাঁ, এটা দাম রাখবো আজকের ভিডিওর দাম হিসেবে এটা মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
ভাইয়া দরদাম কেমন কি নির্ধারণ করছেন? মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
জি জি, সবকিছু আমাদের।
এর বাদে এভরিথিং খরচ দিয়ে দিবেন। ভাইজান মাশাআল্লাহ, অপরূপ সুন্দর কালার ছাগল একটা।
জি, শুধু কালার না, এগুলা জিনিসই চ্যালেঞ্জ করার মতো জিনিস।
জি জি, দাঁতে কি এটা?
এটা কেবলমাত্র নতুন ছয় দাঁত, ছয়টা, কেবলমাত্র ছয়টা দেখে নিয়ে যাবেন, দাঁত সামনে এসে দেখে নিয়ে যাবেন।
দাঁতে ছয়টা মাত্র। আচ্ছা আচ্ছা, দেখে নিয়ে যাবেন।
এই যে নতুন ছয় দাঁত, খিল আছে দুই পাশে ছোট খিল।
দুপাশে খিল আছে, একে ধরে রাখা মুশকিল, বিশাল সাইজের ছাগল।
জি, এগুলা কেবলমাত্র একবার করে বাচ্চা দেওয়া ছাগল, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, কেবল আড়াই মাস প্রেগনেন্ট এটা দ্বিতীয়বারের মতো।
আচ্ছা আচ্ছা, এটা দ্বিতীয়বারে মাশাআল্লাহ।
জি, ছাগলটা হাইট আছে মোটামুটি আটত্রিশ প্লাস আছে ভাইয়া।
ওনা পানো কিন্তু দেখা নামা আসতে খাচ্ছে আটত্রিশ প্লাস।
জি, আটত্রিশ প্লাস, আটত্রিশ প্লাস আছে।
বাবা রে বাবা, দেখেন দর্শক
লাইভ ওয়েট আছে মোটামুটি তাও পঁচাত্তর কেজি।
মাশাআল্লাহ,
অনেক সৌন্দর্য, কালারটা দেখেন, পা থেকে মাথা পর্যন্ত কালার ভাইয়া।
বড় সড়ো মানে বিটল ছাগল, এভরিথিং গুড ছাগলটা।
এগুলো ছাগলের মোটামুটি সাড়ে তিন চার লিটার দুধ হয় বাচ্চা দেওয়ার পর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এই যে দুধ শুকে যাচ্ছে, তাও পালান দেখে দেবো, আগে কালারটা দেখে দিই।
কালার দুই পাশে দেখে দিই আমরা, বড় মানে ছাগল কিন্তু।
দুই পাশে কালার দেখেন, কালার আর দেখেন কত লম্বা,
হ্যাঁ দেখেন, বিটল বিটল নিয়ে লাফালাফি করেন, খামার এসে বিটল দেখে নিয়ে যান।
অনেক লম্বা ছাগল। হ্যাঁ জি, কালার এগুলা কালার গুলা, এই কালার গুলা খুব কম মেলে, আর এগুলা কালারের সর্বোচ্চ ডিমান্ড ভাইয়া, সর্বোচ্চ ডিমান্ড।
জি, এটা অবশ্য সঠিক বলছেন ভাই। জি, প্রস্রাব ক্লিয়ার আছে না?
জি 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 জি,
ঠিক আছে ভাইয়া, এই বড় সড়ো মানের বিটল ছাগলটার দরদাম কেমন কি আসে?
এগুলা হাই কোয়ালিটির ছাগল ভাইয়া। যাদের হাই কোয়ালিটির ছাগল সম্বন্ধে ধারণা আছে, যারা বিটল ছাগল লালন পালন করেন বা বোঝেন চেনেন, হ্যাঁ তাদের জন্য এগুলা জিনিস।
জি অবশ্যই অবশ্যই
এই জিনিসটা আলোচনা সাপেক্ষে থাকবে, যার চয়েস হবে ফোন দেবে, আলোচনা সাপেক্ষে প্রাইস হবে।
সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
ভাই এ তো মাঝারি সাইজের গরুই বলা চলে একটা।
জি, <laughs> বিশাল বড় তোতাপুরি ছাগল, এত বড় খুব কম হয়।
বাবা রে বাবা, এটা অবশ্য গুরুত্বপূর্ণ কথা বলছেন। আমি আপনার এখানে মোটামুটি এই বছরের যে কয় মাস পার হয়েছে তার মধ্যে এত বড় ছাগল আমি দেখি নাই
সৌন্দর্য, জি জি, খুবই সৌন্দর্য দেখেন।
মাশাআল্লাহ।
মানে শুধু বড় হলে তো হয় না, ছাগলটা অল স্কোয়ার। হ্যাঁ, ছাগলটা একবার বাচ্চা দিয়েছে আগে, দ্বিতীয়বারের মতো কেবলমাত্র আড়াই মাস প্রেগনেন্ট, আড়াই মাস।
জি জি, আচ্ছা ধন্যবাদ। আড়াই মাসের
এই যে দেখেন গলার নিচে ঝুলটা, গরুর চেয়ে বেশি এই গলকম্বল।
গোলা কম্বল, ব্রাহ্মা গরুর মতো কিন্তু। হ্যাঁ জি, তোতাপুরি মানে সৌন্দর্য ছাগল ভাই।
হ্যাঁ, এত সৌন্দর্য, <laughs> অনেক সুন্দর। কালারটা দেখে দেন।
ভাই এর বডি ওয়েটটা কেমন হতে পারে?
এটা হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশ, তবে লাইভ ওয়েট হবে মোটামুটি সত্তর প্লাস হবে।
পঁয়ত্রিশ সত্তর প্লাস, একবারে সুঠাম দিয়ে ছাগল কিন্তু।
এই যে কালারটা দেখেন কত সুন্দর কালার, সুন্দরী, হ্যাঁ অনেক সুন্দর।
জি জি
তোতাপুরি আসলে এত সৌন্দর্য খুব কম হয়, অনেক কম হয়।
হ্যাঁ, তোতাপুরি আসলে অলস্কর ছাগল পাওয়া একটু মুশকিলই হয়।
জি জি,
হ্যাঁ ভাই, এখন এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে?
আড়াই মাস, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, আড়াই মাস, দাঁতে ছয়টা, ছয় দাঁত।
আড়াই মাস গাভিন আছে। জি, দাঁতে ছয়টা।
এই যে ছয় দাঁত ছয় দাঁত করেছে, আপনারা এসে দেখে নেবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, ছাগলটা দেখে নেবেন।
যে প্রায় ছাগলই ছয় দাঁত, এরকম প্রশ্ন আসতে পারে, হ্যাঁ যেটা সঠিক তথ্য সেটাই আমরা দিই।
জি জি জি, আপনি এসে দেখে শুনে নিয়ে যাবেন।
জি জি,
আচ্ছা ভাইয়া, দরদাম কেমন কি রাখবেন?
এই ছাগলটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র ষাট হাজার টাকা দাম রাখবে।
ফেরদৌস ভাই, এইটা আবার কি নিয়ে এসলেন?
জি, এটা গরিবের গাভী।
গরিবের গাভী। আরে আল্লাহ, হেভি জিনিস।
জি, দুধের জন্য বিখ্যাত। এগুলা ধরেন ছাগলের জগতে সবচেয়ে বেশি দুধের ছাগল এগুলা।
জি ভাই জি,
ছাগলটা সাড়ে তিন চার লিটার দুধও পানানো হয়েছে, এখনো রানিং মোটামুটি দুই লিটার দুধ হয়।
মাশাআল্লাহ, দুধ তো একবারে মাটি ছুঁই ছুঁয়ে।
জি জি, এগুলা ছাগলের পর্যাপ্ত দুধ।
বাবা,
এটা হলো পাঞ্জাব বিটল ভাইয়া, লাল চোখের পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল। আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি দেখেন, শিং, কান, এই যে যে গলার নিচে ঝোলটা অনেক সৌন্দর্য।
সেই সেই মানে এদের কোয়ালিটি একটু ভিন্ন হয়ে থাকে না? হ্যাঁ
কালারটা দেখেন, লালের মধ্যে এত সৌন্দর্য, খুবই সুন্দর।
জি জি, গোটা শরীরটা চিকচিক একবারে,
ছাগলটা হাইট আছে মোটামুটি সাঁইত্রিশের কাছাকাছি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ষট্টি সত্তর কেজি।
সাঁইত্রিশের কাছাকাছি। মাশাআল্লাহ, বাবা রে বাবা।
যে পালান দেখে দিচ্ছি, দুধ এখনো রানিং দুই লিটারের কাছাকাছি দুধ হয়।
এখন বর্তমানে হচ্ছে এই যে দেখেন দর্শক, দুধের বস্তা পালান না।
জি, এই যে দেখেন পালান, এগুলা কিন্তু দুধের পালান। হ্যাঁ, এটা এই যে এই যে দেখেন খালি দুধই।
দেখেন।
হ্যাঁ, এই দুধ বের হয়ে গেলে শুধু চামড়া থাকবে। হ্যাঁ, চামড়া থাকবে।
জি ভাই জি জি জি, খুব সুন্দর ছাগলটা, একেবারে স্কোয়ার ছাগল।
অনেক সৌন্দর্য, ডবল হাড্ডির ছাগল এগুলো।
ভাই এখন বর্তমানে
আর বয়সের দিক দিয়ে কেবল এটা দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, ছয় দাঁত, নতুন নতুন ছয়টা।
জি দাঁতে ছয়টা। আচ্ছা আচ্ছা, তবে দাঁতের বিষয় কিন্তু অবশ্যই আবার বলছি, আপনারা দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ, দাঁতের সবগুলো খিল আছে।
জি জি জি, এসে দেখে নেবেন। জি,
গাভিনে কি অবস্থান আছে ভাই?
গাভিনের অবস্থা কেবলমাত্র এটা মোটামুটি এক মাস ছাব্বিশ দিনের মতো, মানে চার পাঁচ দিন কম আছে দুই মাসের।
এক মাসের। আচ্ছা, কেউ যদি দুধ তৈরি করে নেয় সে দুধ পাবে বলুন?
দুধ মোটামুটি এখনো এক দেড় মাস দুধ হবে।
পাবে ইনশাল্লাহ।
জি জি
আচ্ছা, বড় সড়ো মানে বিটল ছাগল।
জি, ছাগলটা কেউ যদি নেয় মাত্র ষাট হাজার টাকা দাম রাখবো, ষাট হাজার।
দরদাম কি আছে ভাই? দরদাম নেবেন ষাট হাজার টাকা।
জি জি, এটা Haryana, hundred percent Haryana.
ভাই এইটা কোন জায়গায় ছাগল? Pure blood লাইনের। আচ্ছা আচ্ছা,
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট। দেখেন কোয়ালিটি ফুল। হ্যাঁ, হরিয়ানার মাঝে এগুলা কোয়ালিটি ফুল।
পরিপূর্ণ ফোল্ডিং কান। জি জি
এই কালারটা এই এই সোনালির এক, হ্যাঁ এই যে সোনালির এক এগুলা।
জি ভাই জি,
আর এই যে কানের ফোনিং দেখেন, আর শিং দুইটা একদম স্ক্রুপের মতো পেঁচায় ওপর দিয়ে করতেছে।
মাশাআল্লাহ, প্যাঁচ প্যাঁচ দিয়ে উঠছে কিন্তু।
হ্যাঁ, পেঁচ দিয়ে।
হ্যাঁ জি জি, দাঁতে আটটা, ক্ষয় যায় না কিন্তু, এখনো বড় আছে।
এটা নতুন আট দাঁত ভাইয়া, নতুন আটটা। জি, নতুন আটটা।
হ্যাঁ,
ছাগলটা আগে দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, সাড়ে তিন মাস প্লাস হয়ে গেছে, সাড়ে তিন মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট।
সাত মাস প্লাস হয়ে গেছে। গাভিনের ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি হবে।
জি জি, গ্যারান্টি।
বাচ্চা কাচ্চাদের রানি কিন্তু। হ্যাঁ, বড় মানের ছাগল।
অনেক ভালো ছাগল, জি খুবই ভালো ছাগল।
অনেকেরই কিন্তু পিওর ব্লাড লাইনে হরিয়ানা চান, হ্যাঁ এটা নিয়েন, ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
জি জি, এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র তেতাল্লিশ হাজার টাকা দাম রাখবো।
ভাই মনে হচ্ছে ভিডিওর পর যে একটু কম বয়স ছাগল নিয়েছিলেন একটা,
জি জি, অনেক কম বয়সে এটা নিউ অ্যাডাল্ট, এটা বিটল জাতের ক্রস, অনেক উন্নত ক্রস।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা কেবলমাত্র দাঁত ভেঙে উঠতেছে ভাই।
দাঁত ভেঙে উঠছে এটা?
জি জি, দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা,
এটা প্রথমবারের মতো কেবলমাত্র পঁচিশ ছাব্বিশ দিন হলো পাঠা দেওয়া আছে।
প্রজনন করানো আছে।
জি, বাচ্চা হিসেবে নেবেন, অনেক সৌন্দর্য, খুব সুন্দর।
জি জি জি, তবে কিন্তু মানসম্মত জিনিস।
যে পিসের পশম দেখেন, একদম সেই সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে পেছনে সেই সুন্দর কালারটা কিন্তু মার্ভেলাস। হ্যাঁ দেখেন দর্শক, কম বয়স ছাগল, এখান থেকে বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
জি, অনেক সুন্দর। জি জি জি, ওই ছোট বাচ্চা কেনেন অনেকেই, ছোট বাচ্চা ক্রয় না করে এই জিনিসগুলো ক্রয় করবেন।
জি, অল্প সময় লাভ পাবেন।
জি জি, এটা দাম রাখবো মাত্র আঠারো হাজার টাকা ভাই।
দরদাম কেমন কি আসে ভাই? ভাইজান ভিডিওর পর যেমন হচ্ছে আবার একজোড়া বাচ্চা নিয়েছিলেন,
জি, দুটাই দুটাই তোতাপুরি। জি, তোতাপুরি খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা, অনেক সুন্দর প্রিন্ট।
মাশাআল্লাহ, এবং কালারটা সুন্দর।
হ্যাঁ, দুটো মেয়ে বাচ্চা, দুটো একই মায়ের, একই মায়ের, অনেক সৌন্দর্য দেখেন, এই যে মুখের কোয়ালিটি দেখেন এবং কালার, জি জি অনেক সৌন্দর্য, এই যে দেখেন অনেক সৌন্দর্য, খুবই সুন্দর।
দুটো কি একই মায়ের? জি জি, ফেস পাঁচটা। জি জি, এই যে দেখেন দর্শক, তোতাপুরি কিন্তু আসলে দেখার সৌন্দর্য ছাগল। হ্যাঁ আচ্ছা, দুইটা মেয়ে না, মানে পাঠি বাচ্চা ছাগল।
জি জি, দুটো মেয়ে, জি একই জোড়ার, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এদের আনুমানিক বয়সটা ভাই?
এটা বয়স মোটামুটি চার মাস রানিং। হ্যাঁ, চার মাস রানিং, অনেক সৌন্দর্য দেখেন।
চার মাস রানিং। আচ্ছা, অনেকেই বাচ্চা চান কিন্তু, হ্যাঁ এটা বাচ্চা নিলে বড় হয়ে গেছে।
জি জি, এটা পরিপূর্ণ খাবার ধরে গেছে, খের ভুসি পাতা সবকিছু খাই।
হ্যাঁ একটু, জি, কেউ যদি একত্রে নেয় তো সেক্ষেত্রে দরদাম কেমন কি আসবে ভাই?
জি জি, একসঙ্গে দুইটা বাচ্চা রাখবো মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
কত ভাই?
সাতচল্লিশ হাজার মাত্র।
তোতাপুরি বাচ্চা?
জি জি, মাত্র সাতচল্লিশ হাজার দুইটা।
আচ্ছা, আজকে দিচ্ছেন ভাই বিশেষ অফার।
জি ইনশাল্লাহ, এগুলো বাচ্চা কোথাও পাবে না, সাতচল্লিশ পঞ্চাশ হাজারে কেউ দিতে পারবে না।
না, এমন কোয়ালিটি বাচ্চা পাওয়া যাবে না, কোয়ালিটি দেখে আপনার নিতে হবে।
এই ব্যান্ড, এই কালার, এত সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
হ্যাঁ, খুবই কিন্তু মানসম্মত এবং শর্ট ফেস ছাগলগুলো।
জি জি জি, অনেক সৌন্দর্য।
ভাই মাশাআল্লাহ, আরো একটি বড় সড়ো মানের ছাগল।
জি জি, অনেক সুন্দর ভাই।
ছাগলটা কোন জাতের?
এটা পাঞ্জাব তোতা ভাই, পাঞ্জাব তোতা, অনেক সুন্দর ব্যান্ড দেখেন, ব্যান্ড, গলা নিচে চামড়াটা খুবই সুন্দর, কালারটা দেখেন সাদা, ডিপ কলেজা কালার এবং কালো, মানে তিন ধরন চার ধরনের কালার।
পাঞ্জাব তোতা। জি জি, ব্যান্ডটা ভালো, ফেস পাঞ্চ, গোলা কম্বল, জি মিক্সিং আছে কালারটা। জি জি, এ কারণে দেখতে সুন্দর লাগছে।
জি, এটা নিউ অ্যাডাল্ট ভাই, এটা প্রথমবারের মতো কেবল প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বয়স দুই দাঁতে ধরা চলে, আবার নতুন ভাঙ্গিছে, চার দাঁত হচ্ছে।
ছাগলটা শক্তিশালী ছাগল একবারে, ছোট ছাগল শক্তিশালী হবেই।
জি, চার দাঁত হচ্ছে। জি জি জি, অনেক সৌন্দর্য ছাগলটা, হাইট আছে পঁয়ত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি ষাট কেজির কাছাকাছি হবে।
পঁয়ত্রিশ প্লাস, ষাটের কাছাকাছি।
জি, প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস ষোলো দিন, দুই মাস ষোলো দিন।
আচ্ছা ভাই, পাঠাটা দিল দুই মাস ষোলো দিন।
জি, এটা তোতাপুরি দিয়ে দেওয়া আছে, কালারিং তোতাপুরি।
পাঠা দিয়েছিলেন কোনোতে ভাইয়া? তো তো বই দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভালো মানের সুন্দর মানের ছাগল, দরদাম কেমন কি রাখবেন ভাই?
জি জি, এটা দাম রাখবো ভাই আজকের প্রাইস হিসেবে এটা মাত্র চল্লিশ হাজার টাকা।
ফেরদৌস ভাই মাশাআল্লাহ, আরো একটি আকর্ষণীয় মানের দুধের জাতের ছাগল,
জি জি, দুধের জাতের ছাগল, এটা পাঞ্জাব হরিয়ানা ভাই, পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব হরিয়ানা, খুবই সুন্দর এবং বড় মানের ছাগলটা।
জি, অনেক সৌন্দর্য দেখেন, কানটা ফোর্নিং নাই, কিন্তু এই যে দেখেন শিং, শিং পেঁচানো, হ্যাঁ
জি, কারণ লেনটা বড়, শিং পেঁচানো আছে এবং বর্ডারগুলো সোনালি।
অনেক সুন্দর, হাইট হাইট এবং ছাগলটা দুধ হতো আড়াই তিন লিটার, দুধ এখন এক দেড় লিটার হয়।
মাশাআল্লাহ। বর্তমানে হচ্ছে
জি, বর্তমান হচ্ছে আমি পালান দেখে দিচ্ছি। এটা আগে একবার বাচ্চা দিছে, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
জি জি
এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা মোটামুটি দুই মাস রানিং চলছে।
দুই মাস রানিং চলে, প্রজননের বয়সকাল।
এখনো দুধ হবে, এক আধ মাস দুধ হবে। দুধ দেখে দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, পালানটা খুব সুন্দর পালান।
পালান দেখেন কত বড় বড় পালান।
জি জি, ছাগল দেখেন,
এই যে এগুলা বস্তার মতো, হ্যাঁ মনে হয় বস্তায়।
বস্তায় বলা যায়
এটা দুধ পানা নিলে শুধু চামড়া থাকবে। এই যে দেখেন দুধ, দেখছেন? দুধের জন্য বিখ্যাত হয়ে গেল ছাগল।
মানসম্মত ছাগল।
যারা দুধের জাতের ছাগল নিতে চান এই ছাগলগুলো নেবেন, অনেক ভালো।
এই ছাগল নেবেন ইনশাআল্লাহ, দুধ পাবেন। হ্যাঁ, পাতা তো গরুর মতো খায়, টান টান লাগা দিচ্ছে, সব খায় না ভাই?
জি জি জি, পাতা শুধু না, ঘাস খায়, খের ভুসি খায়। জি জি,
আচ্ছা ভাইয়া, এই হরিয়ানা ছাগলটার দরদাম কেমন কি আসে?
এটা দাম রাখবো ভাইয়া ফিক্সড আটত্রিশ হাজার টাকা মাত্র, আটত্রিশ হাজার।
ফিক্সড প্রাইস আটত্রিশ হাজার টাকা।
জি জি জি,
ভাই মার্শাল, আর একটি কম বয়সী সুন্দর মানের ছাগল।
অনেক সৌন্দর্য। এটা দেখেন, কান ফলো করেন, এত বড় বড় কান, আপনার পাকিস্তানে গোলাপি ছাগলের কান হয় এরকম বড়।
জি ভাই, কানটা একবার কান ঝুলে থাকে।
জি, এটা যমুনাপাড়ি ভাইয়া, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা,
এটা যমুনাপাড়ি, অনেক সৌন্দর্য দেখেন। অনেকে যমুনাপাড়ি ছাগল শখের বসে পোষেন।
জি ভাই জি,
এটা বাচ্চা, কেবলমাত্র সাত মাস যে আট মাস রানিং, হয়তো হিটে আসবে অল্প দিনে।
আচ্ছা আচ্ছা, প্রথমে আসেন এখনো?
না না, এই যে দেখেন পিসের পশম গুলো দেখেন, যমুনাপাড়ির প্রধান বৈশিষ্ট্যই হলো পশম।
যৌন ভাই তো সুন্দর ছাগল, পশম দেখেন,
এই যে এই পশম গুলো চেঞ্জ হয়ে আরো সৌন্দর্য, একবারে মানে অনেক সৌন্দর্য।
যত বড় হবে তত পশম বাড়বে এটার।
জি জি, কালারটাও খুব সুন্দর কালার দেখেন।
মাশাআল্লাহ, মানসম্মত কম বয়স ছাগল, প্রজনন ক্ষমতা আসলে ভালো পাঠা দিলে বাচ্চা ভালো আসবে।
জি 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 জি, একদম হান্ড্রেড বাচ্চা আসবে, হান্ড্রেড পাঠা দিতে হবে।
ভাইয়া দরদাম কেমন কি নেবেন?
এটা মাত্র বাইশ হাজার টাকা দাম রাখবো ভাই, বাইশ হাজার।
দরদাম নেবেন মাত্র বাইশ হাজার টাকা।
জি জি জি,
ফেরদৌস ভাই মাশাআল্লাহ, বহুদিন পর ডাব্বা কালারের বিটল পাইলাম, সেই কোয়ালিটি সেই।
সেরা জিনিস ভাই, সেরা জিনিস। শত শত ছাগলের মাঝে এগুলা ওয়ান পিস।
জি ভাই জি, নিঃসন্দেহে।
এই কালার গুলা খুবই কম মেলে, খুব কম মেলে ভাইয়া।
জি, এটা রাইট কথা বলছেন,
এই আনকমন জিনিস, একদম মানে দেখার মতো।
দেখার সৌন্দর্য।
কালার কাক বলে দেখেন,
এটা বড় সড় মানে ভাই একবারে। হাইট কেমন হবে?
বিশাল বড়, এটা উনচল্লিশ ইঞ্চি হাইট আছে।
এই যে ভাইয়ের মাথা দেখেন আর এই যে ছাগলের মাথা দেখেন, আরে আল্লাহ, হিসাব করছেন ছাগল কাকে বলে?
জি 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 দেখেন। আর কালার কালার ফলো করেন দেখেন, একদম মানে যে দুই পাশের কালারে দেখে দিই, একটু ভালো করে দেখে দিই।
জি জি জি, আপনারা বিটল বিটলে লাফালাফি করেন, বিটল দেখে নেন চোখ মিলে, হ্যাঁ কোয়ালিটি কাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা হলো বিটল, এগুলা হলো নাগরা বিটল।
জি,
ওই যে বিটল নাম বলতেছে আর বাইশ হাজার দামের কথা বলতেছে, মানে ক্রস না হান্ড্রেড সেটা উল্লেখ নাই।
<laughs> সেটা উল্লেখ করছে না। জি,
এগুলা বিটল, শত শত বিটলের মাঝে এগুলা এক পিস।
নিঃসন্দেহে কিন্তু।
এই কালার শুধু কালারে না দেখেন, এই ছাগলটা কেবলমাত্র একবার বাচ্চা দিছে, কেবলমাত্র একবার বাচ্চা দেওয়া।
মাত্র বাবারে বাবা, বিশাল সাইজ ছাগল দেখেন,
ছাগলটার এই যে দাঁত দেখে দেবো, দাঁত দেখেন, দুই পাশে খিল আছে, ছয় দাঁত, দুই পাশে খিল আছে।
দাঁতে ছয়টা।
জি, আর এগুলা দুধের জন্য অনেক ভালো হয় ছাগলগুলা।
জি জি, মাশাআল্লাহ। ভাই ওজনটা কেমন হতে পারে, বডি ওয়েট?
এটা লাইভ ওয়েট হবে মোটামুটি তাও পঁচাত্তর কেজি, যে পঁচাত্তর নিম্নতম।
পঁচাত্তর হিসাব করছেন দর্শক,
আরো তো হাইট হবে এবং ওয়েট বাড়বে।
বাড়বে। জি জি জি,
এটা কেবল দ্বিতীয়বারের মতো মোটামুটি দুই মাস প্লাস পাঠা দেওয়া আর কি।
পাঠা দেওয়া আছে।
জি
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই বড় সড়ো মানে টপ কোয়ালিটি বিটল ছাগল বলা যায় কিন্তু টপ কোয়ালিটি।
জি জি, টপ কোয়ালিটি মানে শত শতর মাঝে একটা এগুলা।
হ্যাঁ, ওয়ান পিস। দরদাম কেমন কি আসতে পারে?
যাদের এই ছাগল সম্বন্ধে ধারণা আছে, বিটল সম্বন্ধে, যে হাই কোয়ালিটির ছাগল যারা ক্রয় করে বা লালন পালন করে, তারা আমাকে নক দেবে, আলোচনা সাপেক্ষে প্রাইস হবে এটা।
জি ভাই জি, একটা সামঞ্জস্য দাম হয়ে যাবে নাকি ইনশাল্লাহ।
জি জি, যে জিনিসের যে দাম।
আচ্ছা, বিটল মূলত কিন্তু ভালো ব্রিড, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি জি
তবে দরদামটা ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা বললে সামঞ্জস্যের মধ্যেই হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
একটার পরে একটা কি নিয়ে এসেছেন এগুলো সব? <laughs> মাশাআল্লাহ, নাগরা এগুলোকে বলা হয়, সঠিক বলছেন ভাইয়া।
নাগরা এগুলাকেই বলা হয় ভাই, নাগরা বিটল এগুলাকেই বলা হয়।
জি জি,
ছাগলটা হাইট ফলো করেন খালি। হ্যাঁ, আমার বুক বুক পর্যন্ত হাইট।
হাইটটা আনুমানিক কেমন হবে? এই যে ভাইয়ের হচ্ছে বুক পর্যন্ত মাটি থেকে দেখে নেন।
হ্যাঁ, উনচল্লিশ প্লাস আছে, উনচল্লিশ প্লাস আছে।
হ্যাঁ, বাবা রে বাবা।
মা ছাগল, এত হাইটের ছাগল কেউ দেখাতে পারবে না সহজে।
জি
মুখে বলবে, মুখে
ভাই, আপনি একটু আমাকে হেল্প করবেন, এই ছাগলটার সেওটা মেপে দেবেন হাত দিয়ে। আসেন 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 আসেন।
মুখে বলবে। মাপো মাপো, এই যে দেখেন, ওই দেখ, হ্যাঁ এই দেখ, মাথা থেকে, হ্যাঁ হ্যাঁ মাপো, মাথা থেকে
ছাগল যে বিটল নিয়ে চিল্লাচিল্লি করেন, হ্যাঁ পিস থেকে মাপেন, এক হাত, হ্যাঁ ঠিক আছে, মাপে দেখে নেন। দুই হাত, তিন হাত, তিন হাত এক বিগত, হিসাব করছেন?
মোটামুটি সাড়ে তিন। হ্যাঁ, তাহলে এই জিনিসগুলা কেবলমাত্র একবার বাচ্চা দিয়েছে, এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই।
জি জি জি, মাশাআল্লাহ,
দ্বিতীয়বারের মতো মোটামুটি আড়াই মাস প্রেগনেন্ট হয়ে গেছে।
যেমন রূপে তেমন গুণে ছাগলটা।
কালারটা ফলো করেন, কালার কোনো পাশে কমতি না।
জি জি,
এটা যত প্রেগনেন্টের বয়স বেশি হবে অত স্বাস্থ্য গ্রোথ বাড়বে।
এই গ্রোথ বাড়বে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
জি, এগুলো হলো ডবল হাড্ডি।
জি,
আর বয়সের দিক দিয়ে সামনাসামনি এসে দেখে নেবেন।
মানে দাঁত জাত পাত সব দেখে নিতে পারবে।
এই যে চার দাঁত নতুন ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, চার দাঁত ছিল, হ্যাঁ নতুন ছয় হচ্ছে, দেখছেন ছয় দাঁত পূরণ হয়নি এখনো।
দাঁতে ছয়টা। জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে এগুলো জিনিসের ভবিষ্যৎ কি বলেন?
ভবিষ্যৎ কি, বাবা রে বাবা, সেই মানের।
এগুলো সর্বোচ্চ জিনিস, সর্বোচ্চ।
যাদের বিটল সম্পর্কে ধারণা আছে তারা আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ, ধারণা পাবেন। হ্যাঁ ভাইয়া, কালার তো নিঃসন্দেহে খুব সুন্দর।
জি জি, কালারটা কি দেখেন তো, মানে কোনো পাশে কমতে না, কোনো পাশে কমতে না।
দরদাম কেমন কি আসে ভাই?
এই যে এই যে কালার দেখেন।
দেখেন দর্শক,
এগুলো দাম ভাই আলোচনা সাপেক্ষে, সামনে সামনে এসে দেখে শুনে আলোচনা হবে, আলোচনার সাপেক্ষে আর কি দাম হবে।
ঘাস খাচ্ছেন, এটা নেপিয়ে ঘাস খাচ্ছে।
জি, সামনাসামনি এসে দেখে নিতে হবে। এগুলো দামি ছাগল ভাই, বড় ছাগল, সামনাসামনি আপনারা দর্শক যাদের কেনার ইচ্ছা আছে আসবেন, আপনারা এসে দেখে শুনে নেবেন।
জি জি, আসে দেখে শুনে দরদাম করে নিয়ে যাবেন।
জি,
আচ্ছা আচ্ছা, পাঠা দিয়েছিলেন ভাই কোন জাতের? শোনা হয়নি।
পাঠা সাতচল্লিশ হাইটের যে বিটল আছে আমার, সেই বিটল দিয়ে দেওয়া আছে।
জি ভাই জি, আচ্ছা মাশাল্লাহ, বড় মানে ছাগল।
জি
ফেরদৌস ভাই, আরো একটি কালো রঙের দানবীয় কোয়ালিটি ছাগল,
জি, সেরা জিনিস, সেরা।
এটা কি বিডার?
সাতচল্লিশ ইঞ্চি হাইটের যে পাঠাটা আছে আমার, ওইটারই বাচ্চা এটা।
জি ভাই জি, ওই বাচ্চাটা
ওইটার বীজেরই বাচ্চা, কেবলমাত্র অ্যাডাল্ট হচ্ছে, চার দাঁত বয়স হচ্ছে।
বলেন কি ভাই,
এটা এখন মোটামুটি হাইট আছে একচল্লিশ, একচল্লিশ প্লাস।
একচল্লিশ,
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে ভাইয়া।
দাঁতে চারটা।
দুই ছিল, নতুন চার হচ্ছে। জি, দুই দাঁতে ছিল, অল্প দিন হলো চার হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন খুবই সুন্দর।
একদম সেম জিনিস, ওর বাবার মতো, কোনো অংশ কোনো কিছু কমতে না।
এটারও হাইট হয়ে যাবে,
এটাও হাইট ওরকম হয়ে যাবে।
হয়ে যাবে।
ওটা তো আরো হাইট হবে, সাতচল্লিশ যেটা হাইট, ওটা কেবল ছয় দাঁত বয়স, ওটা আরো হাইট হবে।
জি জি, হিসাব করছেন দর্শক।
এটা এখনই লাইভ ওয়েট আছে মোটামুটি তাও নব্বই পঁচানব্বই কেজি। হ্যাঁ, ধরে রাখা যায় না।
ওরে ধরে রাখা মুশকিল তো।
জি,
দানবীকে এমনি বলছি, বিশাল সাইজের। ভাইয়া এটা কি রানিং প্রজনন করা যাচ্ছে?
নাগরা বিটল সর্বোচ্চ কোয়ালিটি।
দু একটা করা যাচ্ছে।
জি জি, রানিং করা যাবে। জি জি জি
আচ্ছা, যাদের বিটল জাতের মা ছাগল আছে, মেয়ে ছাগল আছে, তারা এটা নেবেন। এই ব্লাড লাইনে যদি আপনার বাচ্চা পান না, আপনার কিন্তু জীবন ধন্য।
জি জি, হ্যাঁ, এরকম একটা বিডার থাকবে, হান্ড্রেড না নেন, বিটল জাতের ক্রস দশ পিস ছাগল নেবেন, এরকম একটা পাঠা নেবেন, তাদের জীবনে আর কোনো ছাগল কিনতে হবে না।
জি হ্যাঁ, ইনশাল্লাহ খামার সৃষ্টি হয়ে যাবে। এটা অবশ্যই সঠিক বলছেন আপনি।
জি, কিন্তু ওই ক্রস ওই যে বারো চোদ্দ হাজার দামের ওগুলা চলবে না, এগুলা বড় হাই কোয়ালিটি পাঠা দিয়ে প্রজনন করতে হলে সেরকম বড় ছাগলে লাগে।
না, ওগুলো চলবে না, ওগুলো চলবে না। মাও সেই হাই কোয়ালিটি লাগবে।
জি জি,
ভাইয়া দরদাম কেমন নিন পাঠাটা?
এটা আলোচনা সাপেক্ষে ভাই, সামনাসামনি এসে জি, যে জিনিসের যে দাম ভাইয়া, সামনাসামনি এসে দেখে যার যেটা ভালো লাগবে আলোচনার মাধ্যমে দাম দরে মিলে গেলে ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, খুব বেশি আমার দাম হবে নাকি? আচ্ছা, সে অনুযায়ী দরদাম হবে। ফেরদৌস ভাই মাশাআল্লাহ, দানবীয় কোয়ালিটি একটি ছাগল।
জি,
বাবারে বাবা,
সর্বোচ্চ কোয়ালিটি ফুল, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা।
ওরে আল্লাহ, ব্রিডার।
এটা একটা বিটার, এটা একটা বিটার, সেরা বিটার ভাই।
জি জি, বলা যায় কিন্তু ইনশাআল্লাহ।
এটা দেখেন তো শিং কাকে বলে, হ্যাঁ, শিং পেঁচায় দুই দেখে চলে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম।
এ তো ইন্ডিয়ান মহিষের মতো সিং এটার। বাবারে বাবা,
হ্যাঁ, এগুলা সর্বোচ্চ কোয়ালিটি ফুল। যে কান দেখেন, কান কালার এবং হাইট মোটামুটি চল্লিশের উপর আছে।
কান। জি জি জি,
হ্যাঁ, চল্লিশের উপর আছে, চল্লিশের উপর।
হাই চল্লিশ। বাবা
এটা কেবল অ্যাডাল্ট হচ্ছে, ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়সী।
জি। আর ওজনটা
এটা ওজন হবে মোটামুটি তাও পঁচাশি নব্বই কেজি। এই যে গলার নিচে চামড়াটা দেখেন, গরুর মতো গলা কম্বল।
পঁচাশি নব্বই, গলা কম্বল। জি জি, এটা রানিং প্রজনন কম যাচ্ছে ভাই এটা?
হ্যাঁ জি জি, রানিং প্রজনন, প্রজননের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা, যাদের এই কোয়ালিটি বিডার প্রয়োজন আজকের ভিডিও থেকে সংগ্রহ করবেন।
জি জি, এই যে দেখে দিই, অন্ডকোষ দেখে দেবো। হ্যাঁ জি জি জি,
অন্ধকোষ, হ্যাঁ হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয় ভাই, নিঃসন্দেহে। ধরা যাবে এটাকে মহিষকে?
হ্যাঁ সমস্যা নেই।
এই যে কোনো রকম খুঁত খাম নাই।
এই যে দেখছেন সব ঠিক আছে। হ্যাঁ, একদম মানে দেখার মতো জিনিস।
জি ভাই জি। আচ্ছা ফেরদৌস ভাই, বিক্রয়ের জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন?
জি, এটা ভাইয়া যাদের হরিয়ানা প্রজাতির মা ছাগল আছে হান্ড্রেড এবং ক্রস, তাদের জন্য এই পাঠাটা।
জি জি জি,
এই পাঠা এগুলো অনেক প্রাইজের ভাই, তবে এটা আজকের প্রাইজ হিসেবে, হ্যাঁ আজকের প্রাইজ হিসেবে এটা মোটামুটি এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম রাখবো, এক লক্ষ পাঁচ হাজার।
দরদাম রাখবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি,
কিছু কি সুযোগ সুবিধা দিবেন দাম দাম কমানোর?
সামনাসামনি এসে দেখে যদি ইনশাল্লাহ হয়, জি জি ইনশাল্লাহ হালকা আলোচনা করা যাবে।
কথাবার্তা হয় হয়ে যাবে নাকি? আচ্ছা আচ্ছা।